তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার নতুন চ্যানেলে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমার কাজের জায়গায়। তো যেতে যেতেই মাঠের ধারে কত সুন্দর একটা দৃশ্য, চাষিরা চাষ করছে, আবহাওয়াটা সুন্দর, কত সুন্দর লাগছে আকাশটা দেখো। দেখতে দেখতে পাচ্ছ আশেপাশে কত জল দাঁড়িয়ে আছে, বর্ষার জল হচ্ছে। তোমাদের কেমন জল হচ্ছে বলো? তো চলে এলাম পাহাড়ে। আমাদের পাহাড়ের রাস্তাটা দেখো কত খারাপ হয়ে গেছে। তো একটা গাড়ি আমাদের উল্টে গেছে। তো রাস্তাগুলো সব কাজ চলছে, গাড়িটা তোলা হবে এবার। তো এই রাস্তাগুলো বর্ষাতে এরকমই হয়ে যায়, পাহাড়ের রাস্তা। দেখতে পাচ্ছ কেমন সব দাঁড়িয়ে আছে গাড়িগুলো। তো চলে এলাম আবার আমাদের কাজের জায়গায়। এই জায়গাটায় আমি থাকি, এই জায়গাটায় আমি কাজ করি। এটা লেদ, তো এই লেদে দেখো কাজ চলছে, ওয়েল্ডিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছ কাকা কাজ করছে। তো এটা হচ্ছে পকলেনের বকেট, এটা সব কাজ হচ্ছে। এটা হচ্ছে এগুলো মিস্ত্রি লেদে থাকে, এগুলো খুব ভালো মিস্ত্রি বটে। তো দেখাবো আরও মিস্ত্রি আছে। তো আর কিছুক্ষণ পর আসবে গাড়ি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের জায়গা কাজে, এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি লেদের। তো কাজ শুরু করে দিলাম। কাজ কেটে কেটে ভিডিওটা করা, তার কারণ অনেক বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে ক্যাট গাড়ি, জেসিবি। তো এটা কেপিসির এখানে কাজ হবে। তো দেখতে পাচ্ছ গাড়িটার কাজ এবার সব আমি খুলে দেব, তারপর লেদে কাজ হবে, কাজ করবে মিস্ত্রি। তো দেখো দেখো কমপ্লিট হয়ে গেছে খোলা। এটা পরিষ্কার করে দেওয়ার পরে যে এগুলো সব চেঞ্জ হবে, এগুলো সব ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা খারাপ অবস্থা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ক্যাট রেজি ক্যাট লেখা আছে। তো দেখো ওয়েল্ডিংয়ের কাজ রেডি করছে আমাদের মিস্ত্রিরা। তো কাজটা করতে করতে অনেক সময় লেগে যাবে, ভাবতে পারেনি এত সময় লেগে যাবে। তো কাজ প্রায় কমপ্লিট হয়ে আসছে, কিন্তু সময় লাগবে একটু। কাজ করতে করতে একটু সন্ধ্যাবেলার দিকে হয়ে যাচ্ছে। মিস্ত্রি এখনও কাজ ছাড়েনি, কাজ করছে এগুলো। কিন্তু আজকে কমপ্লিট হবে কিনা বুঝতে পারছি না, যদি বা না হয় তো কালকে করতে হবে। তো এটাই ছিল। আর যারা যারা আমার ভিডিওতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ধন্যবাদ।